সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বে আপনাদেরকে লাল লাল টকটকে শাহিওয়াল জাতের গরু দেখানোর চেষ্টা করব। এই হাটে আজকে আমরা যে ব্যাপারের সাথে কথা বলবো উনি দেশাল এবং শাহিওয়াল দুই ধরনের গরু নিয়ে আসছেন। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
কালেকশন কতগুলো নিয়ে আসছেন আপনারা?
ছয়টা।
ছয়টা নিয়ে আসছেন।
হ্যাঁ,
এগুলা শাহিওয়াল আছে, দেশাল আছে?
শ্যামল আছে, দেশাল আছে,
আচ্ছা, আগামী কোরবানিতে সব বের হবে?
সব বের হবে ইনশাল্লাহ। দয় বের হবে।
বের হবে। তো আপনার গরুগুলো একটা একটা করে আমাদেরকে একটু দেখাতে পারবেন?
অবশ্যই। একটা দেখেন,
এটা একটা দেশি গরু।
দেশি গরু।
আচ্ছা আচ্ছা, চূড়া ভালো, নাভি হালকা আছে, দেশির সাথে শাহিওয়াল মিক্স বলতে পারি।
হ্যাঁ, সব ঠিক আছে।
শিংটা গঠন খুব সুন্দর। দাঁত কি হয়েছে এটার?
দুই দাঁত, দুই দাঁত, গ্যারান্টি, গ্যারান্টি।
দুই দাঁত হয়েছে, গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, এটার ওজন কতটুকু ধরেছেন আপনি?
ওজন আছে চার মণ পাকা।
চার মণ পাকা। আচ্ছা আচ্ছা, একটু এ পাশে ধাক্কা দেওয়া যাবে? দামের কথা বলতে গেলে কেমন আছে?
এটা এক লাখ পনেরো, এক লাখ পনেরো বিক্রি দাম।
এক লাখ পনেরো। এটা বিক্রি দাম। সেক্ষেত্রে আমাদের ক্রেতা ভাইরা আসলে একটু সম্মানই পাবে না?
অবশ্যই পাবে, পাবে,
পাবে। চলে যাবো দুই নম্বর কালেকশনে। এটা একটা দেশি জাতের ষাঁড়। এটা শিংটা হালকা কম, চূড়াটা বেশ ভালো।
অবশ্যই আছে, ভালো আছে।
এই দেশি জাতের গরুটা দাঁতের কি কন্ডিশন বলেন তো?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত হয়েছে।
অলরেডি দুইটা দাঁত হয়েছে। আচ্ছা আচ্ছা, দুই দাঁতের দেশি ষাঁড়ের বয়সটা ওজনটা কেমন আছে?
ওজন আছে এটা সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ ওজন আছে।
জি, এক লাখ পাঁচ।
দামের কথা বলতে গেলে এক লাখ পাঁচ। সুযোগ সুবিধা আছেই।
সুবিধা তো আছেই।
এইটা একটু বড় মনে হচ্ছে, চার মণ প্লাস দেশাল গরু।
এটা চার মণ প্লাস আছে, দেশাল গরু, অরিজিনাল দেশাল।
দর্শক অরিজিনাল দেশাল। চূড়া দেখেন, মাথার শিং গুলা দেখবেন যে শিং এর গঠন কেমন, মাথার গঠন কেমন, চূড়া কেমন, গরুটা দেখতে সুন্দর কিনা, কোরবানিতে ক্রেতা নিবে কিনা, আগে আপনার চোখে পছন্দ হওয়া লাগবে।
অবশ্যই
এই গরুটা দাঁত বলছেন হয়ে গেছে একদম শিওর?
শিওর, দুই দাঁত করে গ্যারান্টি কথা।
শিওর দুই দাঁত। আচ্ছা আচ্ছা, ওজনের ধারণা দেন তো?
ওজন আছে চার মণ প্লাস।
চার মণ প্লাস। দাম চাইলে কেমন কি বলেন?
চাওয়া দাম এক লাখ তিরিশ, বিক্রির দাম এক লাখ বিশ।
বিক্রি এক লাখ বিশ, চার মণ প্লাস ওজন পাবে। এগুলা কি শুয়ে থেকে পশম উড়ে গেছে?
এটা গরু গোবর দেখ,
আচ্ছা, গোবরটা পরিষ্কার করেছেন তখন চামড়াটা, চামড়া তো না, পশমটা উড়ে গেছে, বের হচ্ছে।
এটা পশমটা আবার বের হচ্ছে আবার।
এই চার নাম্বারটা কি যাদের?
এটা অরিজিনাল দেশাল, অরিজিনাল দেশাল,
অরিজিনাল দেশাল, মাজার গঠন ভালো, বেশ মোটা সোটা। চূড়াটা দেখেন, ওর মাথা দেখেন। এই দেশাল জাতের গরুটা দাঁতের কি কন্ডিশন?
দুই দাঁত।
দুইটা দাঁত হয়েছে। আচ্ছা, দুই দাঁতের এই দেশালটা যদি কেউ নিতে চাই, আগে ওজনে ধারণা দেন।
ওজন আছে এটা সাড়ে চার মণ,
সাড়ে চার মণ। দামটা এক লাখ পঁয়ত্রিশ, নিচে হবে না,
এক লাখ পঁয়ত্রিশ। হতে দু চার হাজার টাকা কম হতে পারে।
দু চার হাজার টাকা এটা কথা বলা সাপেক্ষে কম হবে। চলে যাবো পাশের চার নাম্বার কাল, পাঁচ নাম্বার নাকি এটা?
পাঁচ নম্বর
পাঁচ নাম্বারটা এটা কি জাতের?
এটা সাইওয়াল করস,
শাহিওয়ালের সাথে দেশি ক্রস। মাথাটা দেখেন কতটা সুন্দর শেপ সাইজ এবং লেজটা মোটা। এগুলা তো প্রায় রেডি হয়ে গেছে না?
প্রায় রেডি, মানে রেডি হয়ে গেছে। তিন মাস দুই মাস যা থাকলে
এই দুই মাসে যা একটু বাড়ে, খুব যা মহামারী বাড়বে তা তো না, বাড়বে।
না বাড়া বাড়বে, ভালো বাড়া বাড়বে। হ্যাঁ, এক মনের উপর প্লাস লাগবে, এক মনের উপর লাগবে।
আচ্ছা, আর এক মণ লাগবে। এখন কতটুকু আছে?
এখন এটা সাড়ে চার মন আছে,
সাড়ে চার মণ আছে। কোরবানিতে এটা সাড়ে পাঁচ মণ আশা করছেন?
সাড়ে পাঁচ মনে যাবে।
আচ্ছা আচ্ছা, এটার দাম আজকের বাজারে কেমন রাখছেন?
এটা আজকে বাজার দাম এক লাখ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ হাজার। কম বেশি করা যাবে নাকি?
অল্প একটু কম বেশি হতেই পারে।
অল্প একটু কম বেশি হতে পারে।
পাঁচশো টাকা এক লাখ পঁয়ত্রিশ।
এই ছয় নাম্বার, এটা হচ্ছে সর্বশেষ আপনার গরু আজকের কালেকশনের ছয় নাম্বার গরুটাও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এটার নাভি একটু বেশি ঝুলন্ত, পাকিস্তানি ক্রস ব্রিডের একটা গরু।
আর এটা পাকিস্তানি করস,
এই গরুটারও চূড়াটা আছে মোটামুটি, মাথার শিংগুলো দেখছেন বয়স্ক। দাঁত কি এটার হয়ে গেছে?
দুই দাঁত, দুই দাঁত,
দুইটা দাঁত হয়ে গেছে। ওজনে কোনটা বেশি হবে, এটা না এটা?
সেম ওজন আছে,
সেম ওজন আছে, এই জন্য দামটা বলে দিয়েছেন এক লাখ পঁয়ত্রিশ।
দাম পঁয়ত্রিশ। এটা এক লাখ পঁয়ত্রিশ।
সেই ক্ষেত্রে কেউ নিতে চাইলে সুযোগ সুবিধা আছে তো? এই ছয়টা গরু যদি লাট আকারে নিতে চাই সেই ক্ষেত্রে লটে কত হবে বলেন?
ছয়টা লাটের নিলে পরে দাম আসবে এখন
হিসাব করা আছে কি?
সাত লক্ষ আশি হাজার টাকা দাম আসবে।
ছয়টার দাম সাত লক্ষ আশি, এক লাখ তিরিশ করে। এটা কি চাওয়া?
হ্যাঁ,
কম হবে? আচ্ছা, আপনাদের এই গরুগুলো যদি কোনো ক্রেতা ভাই নিতে চাই সেই ক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে?
ফোনের নাম্বার নাম্বার
নাম্বার বলেন।
Zero one double seven zero পঁচানব্বই একানব্বই
Zero one double seven zero পঁচানব্বই একানব্বই শূন্য চার। দর্শক, আপনার অরণখোলা হাটে দেশি এবং দেশি
এটা আমার আপন বিয়াই, যে কোনো মুহূর্তে
যোগাযোগ করলে পাবে। আচ্ছা আচ্ছা, তো যোগাযোগ করবেন এই নাম্বারে। হোয়াটসঅ্যাপ ইমো আছে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো সব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।